আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে স্বামী বা স্ত্রীর মেজাজটা এত রুক্ষ হয় যে তার সাথে সংসার জীবন যেটা সুখময় হওয়ার কথা ছিল সেখানে পেরেশানিতে জীবন ভরে যায়। এরূপ একটা অবস্থা অনেক পরিবারের মধ্যেই দেখা দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে অনেকেরই তামান্না থাকে যে এমন কোনো আমল আছে যে আমলটা আমি করলে সে আমার বশে চলে আসবে, স্ত্রী হোক বা স্বামী হোক, তাতে তাকে আমি যা বলি সে তা শুনবে, অন্য দশটা ফ্যামিলির মতো দুজনে পরামর্শ করে সুখময় জীবন চালাবে। এইরূপ যদি কোনো পুরুষ বা মহিলা চায়, বদমেজাজি যার কারণে অসম্মানী হতে হচ্ছে, সকলের সামনেই রুক্ষ ব্যবহার করে এবং স্বামী হলে তো গায়ে হাত দিতেও দ্বিধাবোধ করে না, এইরূপ যদি কোনো পরিবারের মধ্যে হতে থাকে তাহলে আজকের আলোচনাটা আপনার জন্যেই। তো প্রথমে আমরা আমলটা শিখে নিই। সূরা তাহার উনচল্লিশ নম্বর আয়াত, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতান মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি, এতটুকু শুধু। আমি আয়াতটি আবার বলছি, ওয়া আলকাইতু ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতান মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি, সূরা তাহার উনচল্লিশ নম্বর আয়াত। আপনার জন্য করণীয় হলো, এই আমলটি করার জন্য কোনো মোদাব্বিরের কাছে যাওয়ার প্রয়োজন নেই, কারোর কাছ থেকে এজাজত নেওয়ারও প্রয়োজন নেই। আপনি আপনার পরিবারকে ঠিক করার জন্য এখলাসের সাথে, বিনয়ের সাথে আল্লাহ তাআলার প্রতি রুজু হয়ে প্রথমে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করে এরপরে সূরা তাহার উনচল্লিশ নম্বর আয়াতটি সাতশতবার পাঠ করবেন। পাঠ করার পরে আবার আপনি এখলাসের সাথে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। পাঠ করার পরে যে কোনো মিষ্টি দ্রব্য, সেটা আপনার রান্না করা কোনো জিনিস হতে পারে, সরাসরি মিষ্টি হতে পারে, যে কোনো মিষ্টি দ্রব্যের উপর ফুঁক দিয়ে এটা অবাধ্য যেই স্বামী অথবা অবাধ্য যেই স্ত্রী, বদমেজাজি স্বামী বা বদমেজাজি যে স্ত্রী, তাকে যদি আপনি এটা খাওয়ান তাহলে আশা করা যায় এর প্রভাবে ধীরে ধীরে আপনার স্ত্রী বা স্বামী আপনার বশে চলে আসবে। সে অন্য দশটা স্বামীর মতো অথবা অন্য দশটা স্ত্রীর মতো হয়ে যাবে। অর্থাৎ অন্য পরিবারগুলো যেভাবে সুখময় চলতেছে, পরামর্শ করে সমাধানের মাধ্যমে চলতেছে, তো আপনার পরিবার তো এমন পরামর্শ এবং সমাধানের মধ্যে চলে আসবে এবং আপনার দুঃখ কষ্ট, আপনার অনুভূতি এটা সে বুঝতে পারবে ইনশাআল্লাহ। আমলটি খুবই কার্যকর, এখলাসের সাথে করতে পারলে ভালো ফায়দা পাওয়া যায়। এই আমলটি রয়েছে আমার লিখিত বই স্বামী স্ত্রীর দ্বন্দ্বে আকাবিরদের আমল এই কিতাবের মধ্যে। অতএব যদি আপনারা দেখতে চান এই বই থেকে দেখে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।